এ যেন একেবারে জেসিবির সঙ্গে হাতির কুস্তি। একদিকে জেসিবির চালক তার লোহার বাকেটটি হাতির সুরের মতোই উঁচু করে রেখেছে, ক্রমাগত সেটি ওঠানামা করিয়ে যেন হাতিকে যুদ্ধে আহ্বান জানাচ্ছে। এরপরেই দেখা গেল ক্রুদ্ধ আহত দাতাল হাতিটি জেসিবির দিকে এগিয়ে চলেছে। তারপরেই শুরু তাদের যুদ্ধ। জানা গিয়েছে, একটি আহত দাতাল হাতি শনিবার ভোরে জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি এলাকা থেকে বেতগুড়ি বাগান হয়ে মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের সেনপাড়ায় পৌঁছায়। তারপর সেটি ডামডিম চা বাগানে ঢুকে পড়ে। সারাদিন হাতিটি সেখানেই ঘোরাফেরা করে। স্থানীয়দের কাছ থেকেই জানা যায়, হাতিটির পায়ে, চোখে, দেহের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে, তা থেকে রক্ত ঝরছিল। তবে তারঘেরা রেঞ্জ আপালচাঁদ জঙ্গলের আশেপাশে চা বাগানে ঘুরে বেড়ানোর সময় স্থানীয়রা হাতিটিকে উত্ত্যক্ত করতে শুরু করে। ক্রমেই তা অত্যাচারে পৌঁছয়। ঝাড়গ্রামের পর ফের একই অমানবিক ছবি উঠে এলো জলপাইগুড়ির ডুয়ার্সে। ডামডিমের সেনপাড়া এলাকার একটি নজর মিনারের কাছাকাছি দাঁড়িয়ে থাকার সময় স্থানীয় মানুষের ওপর বিরক্ত হয়ে হাতিটি একটি কংক্রিটের নজর মিনারে আক্রমণ করে। হাতিটির ধাক্কায় নজর মিনারটি কিছুটা হেলেও গিয়েছে। এই সময় হাতিটির কপালে চোট লাগে। এরপরেই চা বাগানে কাজ করা একটি জেসিবি হাতিটিকে তাড়িয়ে জঙ্গলে ফেরানোর জন্য এগিয়ে যায়। সেই ঘটনারই ভিডিও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই। হাতিটির ওপর যেভাবে এক কথায় নির্যাতন চালানো হয়েছে তা নিয়ে সরব হয়েছে পরিবেশপ্রেমীদের একাংশ।
কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি এবং আহ, একটা ভিডিও এসেছিলো যেটা জেসিবি আমাদের সমানে দেখা যাচ্ছে জেসিবিটা চেস করে যাচ্ছে হাতিকে এবং তার ফলে কিন্তু হাতিটা দৌড়ে এসে জেসিবিতে মেরেছে এবং তার ফলে কিন্তু হাতিটার মাথার মধ্যে অনেক বড় চোট পেয়েছে। এই জেসিবিটা কারা ওখানটা ইনভলভ করলো, মানে ডিপার্টমেন্ট নাকি না সেই বাগান কর্তৃপক্ষ না সেই জেসিবির মালিক সে নিজের থেকে চলে এসছে? তো এখানে বড়বাবুর সাথে যেটা কথা বলে বোঝা যাচ্ছে যে ডিপার্টমেন্ট থেকে জেসিবিটা ইনভলভ করেনি। এখন আমরা উম, যেটা বুঝতে পারলাম শেষে যে ওটা জেসিবিটা নাকি নিজের থেকেই ওখানটায় গেছিলো, ওকে কেউ পারমিশন দেয়নি। তো এখন আমরা জেসিবির বিরুদ্ধে একটা অ্যাকশন নেব, এই আর কি কথা হলো।
এমনি আশ্বাস কোনো কিছু মিলল?
আচ্ছা, এখান থেকে বললো যে যারা এই কাজটা করেছে তাদেরকে অতি শীঘ্রই নাকি আইনি পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে, এটাই বলা হলো। এবং আমার নাম স্বরূপ মিত্র, আমি মালবাজার মাউন্টেন ট্রেকার্স ফাউন্ডেশনের সম্পাদক।
আপনার নাম?
এবং আমাদের আগামী দিনে একটি সেই জায়গা যেখানে এই অ্যাক্সিডেন্টটি হয়েছে সেখানে একটা বিশাল বড় একটা অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করা হচ্ছে, সেটাই আর কি এখানে জানা গেল।
জেসিবি চালকের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ইতিমধ্যেই সেই জেসিবি এবং তার চালককে গ্রেফতারও করা হয়েছে। এরই সঙ্গে হাতির সুচিকিৎসা করবার জন্যে একটি বিশেষ দল বানানো হয়েছে বন দফতরের তরফে। এরই পাশাপাশি বন বিভাগের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা জানিয়েছেন, স্থানীয়দের আরও সচেতন হওয়া উচিত। বন্যপ্রাণীদের সঙ্গে কখনোই এমন অমানবিক আচরণ করা কাম্য নয়। এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।